আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সকাল। আজকে ওয়েদারের অবস্থা দেখুন, যে কুয়াশা পড়ছে, দেখে মনে হয় মাঘ মাসের শীত মনে হয়। মাঘ মাসে যেভাবে কুয়াশা পড়ে, সেম এই কদিন ধরে এরকম কুয়াশা পড়ে। রাত্রে গরম লাগে আর সকালে হইলে দেখুন কি পরিমাণ কুয়াশা পড়ে, কুয়াশায় ভরা। এই কুকুরগুলো আইছে, এই দেখুন কুকুর দৌড়েরও। আসলে সকালের যে আবহাওয়াগুলা, এই সকালের যে শীতল বাতাস, সেগুলা শরীরে লাগানো দরকার। এগুলো আসলে রহমতের বাতাস, লাগাইলে শরীরে একটা আরাম পাওয়া যায়, শরীরে উপকারী। সকালে একটু বারোইয়া হাঁটার চেষ্টা করবো। আমি প্রায় দিন বারোইয়া হাঁটি, সব দিন তো আর ভিডিও করে দেখান যায় না। আজকে মনে হলো কুয়াশা দিকে মনে হলো একটু ভিডিওটা করে আপনারা একটু শেয়ার করি। আমরা শ্রীমঙ্গলের ভৈরবগঞ্জ বাজারের বর্তমান পরিস্থিতি আসলে দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা পরিবেশ।